ডেইলি ডোজে আরও একটি নতুন এপিসোড শুরু করা যাক। প্রথম খবরটি আসছে বিশাখাপত্তনম থেকে। শনিবার অনুষ্ঠিত এক পর্যালোচনা সভায় বিশাখাপত্তনম জেলা কালেক্টরেট হরিন্দর প্রসাদ একাধিক অবকাঠামো প্রকল্পের অগ্রগতি মূল্যায়ন করেছেন। এর মধ্যে রয়েছে বিশাখাপত্তনম গোপালপত্তনমের মধ্যে তৃতীয় এবং চতুর্থ রেল লাইন, পেন্ডুরথি এবং সিংহাচলম উত্তর স্টেশনের মধ্যে প্রস্তাবিত ফ্লাইওভার এবং ভাদলাপুরি জংশন, গাজুয়াকা কানিথি রোড এবং দুবাসা সিংহাচলম করিডোরের উন্নয়নের কাজ। কালেক্টরেট বিশাখাপত্তনম মেট্রো রেল প্রকল্পের প্রথম ধাপের অধীনে তিনটি করিডোরের জন্য জমি অধিগ্রহণের অবস্থানও পরীক্ষা করেছেন। তিনি শহরের ক্রমবর্ধমান পরিবহন চাহিদার জন্য প্রকল্পের সময়সীমা পূরণের গুরুত্ব তুলে ধরে সময়োপযোগী অগ্রগতি নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে স্পষ্ট নির্দেশিকা জারি করেছেন। জরুরিতার ওপর জোর দিয়ে তিনি রাজস্ব কর্মকর্তাদের ফর্ম 2 বিজ্ঞপ্তি জারি ত্বরান্বিত করার এবং নির্ধারিত সময়সীমার মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার বিষয়টি নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন। পরবর্তী খবরটি আসছে এনটিপিসির তরফ থেকে। রাষ্ট্র পরিচালিত এনটিপিসি একটি সহযোগী প্রতিষ্ঠান এনটিপিসি গ্রিন এনার্জি লিমিটেড রাজ্যের পুনর্নবীকরণযোগ্য জ্বালানি এবং ব্যাটারি শক্তি সঞ্চয় ব্যবস্থা প্রকল্পগুলি বিকাশের জন্য বিহার রাজ্য বিদ্যুৎ উৎপাদন কোম্পানি লিমিটেডের সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। এই চুক্তিটি জীবাশ্ম জ্বালানি বহির্ভূত বিদ্যুৎ উৎপাদনের দিকে বিহারের উত্তরণকে ত্বরান্বিত করার একটি বৃহত্তর প্রচেষ্টার অংশ। এটি রাজ্যের জ্বালানি স্থিতিস্থাপকতা বৃদ্ধি এবং জাতীয় টেকসই লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ করার লক্ষ্যে ব্যাটারি সঞ্চয় এবং পুনর্নবীকরণযোগ্য শক্তি সুবিধাগুলির যৌথ উন্নয়নের পথ প্রশস্ত করে। বিহারের জ্বালানি পরিকল্পনা ও উন্নয়ন মন্ত্রী বিজেন্দ্র প্রসাদ যাদব এবং রাজ্য সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে এক অনুষ্ঠানে এনজিইএল এর সিইও শরীফ মাহেশ্বরী এবং বিএসপিজিসিএল এর পরিচালক আবেশ কুমার সিং আনুষ্ঠানিকভাবে এই সমঝোতা স্মারক স্বাক্ষর করেন। আজকে শেষ খবরটি আসছে ভারতীয় রেলের তরফ থেকে। জম্মু শ্রীনগর রেল করিডোর সম্পূর্ণরূপে চালু হওয়ার সাথে সাথে ভারতীয় রেলওয়ে কাশ্মীর উপত্যকায় রেল পরিকাঠামোর একটি ব্যাপক সংস্কার শুরু করেছে। চলমান সংস্কারের একটি মূল দিক হল ট্র্যাক রক্ষণাবেক্ষণের নাটকীয় রূপান্তর, যা এখন উন্নত উচ্চ প্রযুক্তির যন্ত্রপাতি স্থাপনের মাধ্যমে পরিচালিত হচ্ছে। 2025 সালের জুনের শুরুতে মোতায়েন করা একটি ট্যাম্পিং মেশিন রেল ট্র্যাকের সারিবদ্ধকরণ উন্নত করছে এবং যাত্রীদের জন্য একটি মসৃণ যাত্রা নিশ্চিত করছে এবং এখনও পর্যন্ত 88 কিলোমিটার ব্যালাস্ট কম্প্যাক্ট করেছে। দুটি ব্যালাস্ট ক্লিনিং মেশিন 11.5 কিলোমিটার ট্র্যাক গভীরভাবে পরীক্ষা করেছে এবং জুলাই মাসে পাঠানো আরও দুটি মেশিন আরও 2.5 কিলোমিটার সম্পূর্ণ করেছে। এই প্রচেষ্টার সমর্থনে কাটোয়া, কাজীগুন্ড, মাধেপুর এবং জিন্দের ডিপো থেকে 17টি ব্যালাস্ট ট্রেক পাঠানো হয়েছে, যা উপত্যকার রেলবেডে 19,000 ঘনমিটার তাজা উৎপাদন সরবরাহ করেছে। ডায়াগনস্টিক জরিপের মাধ্যমে রেল পরিকাঠামোর মান পর্যবেক্ষণও উন্নত করা হচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আরও আকর্ষণীয় পরিকাঠামোগত খবরের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব বোতামটি টিপতে ভুলবেন না। শুভমস্তু।